নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Addhatmikatar Alo। বন্ধুরা, আজ আমরা জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানি গত আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিদেব মীন রাশিতে মার্গী হয়েছেন এবং এর আগে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে শনিদেব এই রাশিতে বক্রী ছিলেন। প্রায় একশো আটত্রিশ দিন পর শনিদেব আবার এই রাশিতে মার্গী হলেন। এর ফলে বিভিন্ন রাশি বা লগ্নের জাতক জাতিকারা কি রকম ফল পেতে পারে আজকে আমি সেই সম্বন্ধে আলোচনা করব। বন্ধুরা দেখুন, আমাদের জন্মছকে কোনো একটি ভাবের কোনো একটি বিষয় সংক্রান্ত ব্যাপার বা তার ভাইব্রেশন যদি জন্মছকে থাকে, তাহলে তার সাপোর্টিং দশা বা অন্তর্দশা এলে সেই ঘটনাটি ঘটার কথা। কিন্তু এই সময় আমরা আর একটা জিনিস যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই দেখতে হবে যে বৃহস্পতি এবং শনি গোচরে সেই সমস্ত ভাবগুলিকে কানেক্ট করছে কিনা, তবে কিন্তু আমরা সঠিকভাবে বা স্পষ্টভাবে বলতে পারবো যে এই সময়েতেই কিন্তু এই ঘটনাগুলি ঘটবে। তাই শনি এবং বৃহস্পতি এই দুটি গ্রহের গোচর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর বেশি সময় নষ্ট না করে সরাসরি চলে যাই মেষ রাশির জাতক বা জাতিকারা কি ফল পেতে পারেন। মেষ রাশির দ্বাদশ স্থানে এই সময় শনিদেব অবস্থান করছেন। এর ফলে মেষ রাশির কিন্তু সাড়ে সাতির প্রথম স্টেজ শুরু, ব্যয় কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে এবং আপনার যে সঞ্চিত অর্থ সেটা কিন্তু সেখানে কিন্তু হাত পড়তে পারে। আপনার যদি কিছু ব্যবসা সংক্রান্ত ডিল থাকে সেগুলো কিন্তু এই সময় সমাধান হয়ে যাবার বড় সুযোগ আসতে চলেছে। এবং বিদেশ যাত্রা, যে সমস্ত জাতক বা জাতিকারা তাদের উচ্চশিক্ষার চেষ্টা করছিলেন, উচ্চশিক্ষার জন্য বাইরে যাবার চেষ্টা করছিলেন, তারা কিন্তু এই সময় সফলতা লাভ করতে পারেন। এই সময় আপনার বাবার স্বাস্থ্যের কিছুটা হানি হতে পারে এবং বাবার সাথে কিছুটা মতবিরোধ হতে পারে। এই সময় যে সমস্ত বিবাহ যোগ্য বা যোগ্যা জাতক বা জাতিকারা আছেন তাদের কিন্তু বিবাহ এই সময় হতে পারে। তবে এই সময় আপনার স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তায় আপনি থাকবেন। এবার আসা যাক বৃষ রাশিতে। বৃষ রাশির একাদশ স্থানে অবস্থান করছে শনিদেব। বৃষ রাশির কিন্তু শেষ ভাগ চলছে সাড়ে সাতির, তাই এই সময় এটা খুব গুরুত্বপূর্ণ সময় যে বৃষরাশিকে কিছু না কিছু পজিটিভ কিন্তু এই শনিদেব দিয়ে যেতে পারেন। বৃষরাশিকে সরাসরি শনিদেব দৃষ্টি দেওয়ার জন্য বৃষরাশির জাতক বা জাতিকাদের এই সময় শারীরিক কিছু সমস্যা হতে পারে। তবে পঞ্চমে দৃষ্টি দেওয়ার জন্য সন্তানদের কিছু ভালো এই সময় ঘটতে পারে। অষ্টমে দৃষ্টি দেওয়ার জন্য আপনাদের যারা ইনলজ আছেন তাদের সঙ্গে কিছু সমস্যা, মতবিরোধ এই সময় কিন্তু হতে পারে। এই সময় আপনার জীবনের কিছু অপ্রত্যাশিত ঘটনা, আপনার জীবনের কিছু পরিবর্তন, কেরিয়ারের কিছু পরিবর্তন, এগুলো কিন্তু হতে পারে। এরপর আসা যাক মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শনিদেব কি প্রভাব দিতে পারেন। এই সময় যারা কর্ম খুঁজছেন সেই সমস্ত মানুষদের কিন্তু কর্মে সফলতা আসতে পারে। তবে যারা অলরেডি কর্ম করছেন তাদের কর্মস্থানে কিন্তু কাজের প্রেশার বাড়তে পারে। সপ্তমে দৃষ্টি দেওয়ার জন্য আপনাদের বিবাহিত জীবনে কিছু সমস্যা আসতে পারে। আপনাদের এই সময় খরচা অত্যন্ত হারে বেড়ে যেতে পারে এবং বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু এই সময় আপনাদের আসতে পারে। যারা বিবাহযোগ্য বা যোগ্য আছেন তাদের এই সময় কিন্তু বিবাহ হয়ে যাবার একটি সম্ভাবনা আছে। তবে এই সময় আপনাদের গৃহে কিছু সমস্যা হতে পারে এবং বাড়ির সদস্যদের সাথে আপনার এই সময় কিছুটা ঝামেলা ঝঞ্ঝাট হতে। এবার আসা যাক কর্কট রাশির জাতক বা জাতিকাদের শনিদেব এই সময় কি ধরনের প্রভাব দেবেন। শনিদেব কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের এই সময় ভীষণভাবে সাপোর্ট করবেন। আপনাদের ভাগ্যের চরম উন্নতি কিন্তু এই সময় ঘটতে পারে। আপনাদের যে সমস্ত কাজ এতদিন ধরে আটকে ছিল সেই ধরনের কাজ কিন্তু এবারে তার সমাধান সমাধান হয়ে যেতে পারে। তবে আপনার আপনাদের বাবার শরীর বা স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যায় কিন্তু এই সময় আপনারা পড়তে পারেন। এই সময় যারা উচ্চশিক্ষা করছেন, যারা বিদেশ যাওয়ার চেষ্টা করছেন, তাদের কিন্তু বিদেশ যাবার সম্ভাবনা, উচ্চশিক্ষার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। যে সমস্ত আইনি ঝামেলা ঝঞ্ঝাট চলছে সেই সমস্ত আইনি ঝামেলা ঝঞ্ঝাট এই সময় মিটে যেতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে যদি কিছু সমস্যা চলে সেটাও কিন্তু এই সময় মিটে যাওয়ার একটা বড় সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদের গৃহে নতুন কিছু শুভ অনুষ্ঠান হতে পারে, কোনো বিবাহ বা এই ধরনের কিছু হতে পারে। আপনার কেরিয়ারের জন্য কিন্তু এই সময়টি অত্যন্ত শুভ। যে কোনো ধরনের আটকে থাকা কাজ কিন্তু আপনার এই সময় মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসা যাক সিংহ রাশির ক্ষেত্রে কি ধরনের ফল শনিদেব দিতে পারেন তার উপর। শনিদেব ষষ্ঠে দৃষ্টি দেওয়ার জন্য আপনারা যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন অসুখে ভুগছিলেন, এই সময় কিন্তু সেই অসুখ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। ভালো ডাক্তারের সন্ধান আপনারা এই সময় পেতে পারেন। আপনাদের যদি কোনো ঋণ থাকে, সেই ঋণ থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন এবং আপনাদের কর্মক্ষেত্রেও কিন্তু বিপুল পরিবর্তন এই সময় আসতে পারে। এবার আসা যাক সিংহ রাশির জাতক বা জাতিকাদের শনিদেব এই সময় কি ফল দিতে পারেন। সিংহ রাশির ক্ষেত্রে শনিদেবের তৃতীয় দৃষ্টি গিয়ে পড়বে দশম ঘরে। এর ফলে কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি সিংহ রাশির জাতক বা জাতিকাদের হতে পারে। এছাড়াও তার সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে দ্বিতীয় ঘরে। এর ফলে পরিবারের যারা আপনজন তাদের সঙ্গে মতবিরোধ, বিবাদ ইত্যাদি হতে পারে এবং দশম দৃষ্টি গিয়ে পড়বে সিংহ রাশির পঞ্চম ঘরে। এর ফলে আপনাদের দীর্ঘদিন ধরে যাদের সন্তান আসছিল না, তাদের কিন্তু এই সময় সন্তান আসার সম্ভাবনাও বেড়ে যাবে। এবার চলে আসা যাক পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশিতে। এবার আসা যাক কন্যা রাশির জাতক বা জাতিকাদের শনিদেব কি ধরনের ফল দিতে চলেছেন। শনিদেব এই সময় কন্যা রাশির সপ্তমে অবস্থান করে আছেন। এই সময় যাদের যে সমস্ত জাতক বা জাতিকাদের ডিভোর্স সংক্রান্ত মামলা মোকদ্দমা চলছে, সেই সমস্ত কিছু এই সময় মিটে যেতে পারে, বা যে সমস্ত জাতক জাতিকাদের এই সমস্ত ঝামেলা ঝঞ্ঝাট কিছু চলছে না, তাদের কিন্তু সম্পর্কের অনেকটা উন্নতি ঘটতে পারে। এই সময় জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্রে বেশ কিছু উন্নতি দেখা যেতে পারে। যে সমস্ত জাতক বা জাতিকারা ব্যবসা করছেন তাদের ব্যবসার কিন্তু এই সময় প্রভূত উন্নতি হতে পারে। যে সমস্ত জাতক বা জাতিকারা বিভিন্ন রকমের চাকুরিতে আছেন সেখানেও কিন্তু তাদের পদোন্নতি ঘটতে পারে। কিন্তু এই সময় আপনার আর মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তায় আপনাকে থাকতে হতে পারে এবং এই সময় আপনাদের গৃহ পরিবর্তন, ঠিকানা পরিবর্তন এগুলো কিন্তু হবার সম্ভাবনা অনেকটাই প্রবল। এবার আসা যাক তুলা রাশির জাতক বা জাতিকারা কি ধরনের ফল পেতে চলেছেন। যেহেতু শনিদেব হলেন তুলা রাশির ক্ষেত্রে রাজ্যকারী গ্রহ, তাই এই সময় তুলা রাশির জাতক বা জাতিকারা কিন্তু খুব ভালো ফল পেতে চলেছেন। তুলা রাশির জাতক বা জাতিকারা এই সময় তাদের কর্মক্ষেত্রে যে সমস্ত শত্রুতা বা বাধা যেগুলি ছিল সেগুলোর উপরে কিন্তু তারা বিজয় পেতে পারেন। কর্মক্ষেত্রে তাদের নাম, যশ, খ্যাতি কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেতে পারে। এই সময় আপনার ভাই বা বোনেদের সাথে কিছু ঝামেলা বা অশান্তি হতে পারে, আপনার শারীরিক কিছু সমস্যা হতে পারে এবং দীর্ঘদিন ধরে যদি কোনো আইনি সমস্যা বা জটিলতা চলে আসে তাহলে এই সময় কিন্তু তার সমাধান হয়ে যাবার একটি সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি কোনো নতুন যানবাহন ক্রয় করতে পারেন। এবার আসা যাক বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য শনিদেব কি ফল দিতে চলেছেন।
বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা যারা টিচিং লাইনে আছেন, মিডিয়া লাইনে আছেন, কোনো এন্টারটেনমেন্ট জগতে তাদের কর্ম নির্বাহ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময় এই সময় আসতে চলেছে। যদি আপনারা কোনো রিলেশনের মধ্যে থাকেন তাহলে কিন্তু এই রিলেশন বা প্রেম আপনার বিবাহ পর্যন্ত গড়াতে পারে। সর্বোপরি আপনি এই সময় যা পরিশ্রম করেছিলেন সেই পরিশ্রমের ফল কিন্তু আপনারা এই সময় পাবেন। এবার আসা যাক ধনুরাশির জাতক বা জাতিকারা কি ফল পেতে পারেন। ধনুরাশির জাতক বা জাতিকারা এই সময়ে একটু মিশ্র ফল পাবেন, কারণ ধনুরাশির চতুর্থে শনিদেব বসে আছেন, ফলে তার ঢাইয়া কিন্তু শুরু হয়ে গেছে। এই সময় আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা বেশ চিন্তায় থাকবেন। বাড়িতে কোনো ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু হতে পারে। কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের পরিবর্তন এই সময় হতে পারে। কর্মক্ষেত্রে যদি আপনার কোনো শত্রু থাকে তাহলে সেই শত্রুর বিনাশ কিন্তু এই সময় হতে পারে। আপনারা যারা কঠোর পরিশ্রম করছেন চাকরির জন্য, তারা কিন্তু এই সময় চাকরি প্রাপ্তিও কিন্তু তাদের ঘটতে পারে। এবার আসা যাক পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশির জাতক বা জাতিকারা এই সময় কি ফল পেতে পারে। মকর রাশির তৃতীয় স্থানে শনিদেব অবস্থান করছেন। এর ফলে ভাই বা বোনের সাথে কিছু মনোমালিন্য হতে পারে। পঞ্চম স্থানে দৃষ্টি দেওয়ার জন্য কিছুটা প্রারব্ধের ফল তিনি ভোগ করতে পারেন। এই সময় গৃহে আপনার সন্তানের বিবাহ হতে পারে, ধর্মীয় স্থানে আপনার ভ্রমণ হতে পারে। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের কিন্তু উচ্চশিক্ষাও এই সময় হতে পারে। এরপর আসা যাক পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে শনিদেব এই সময় কি ফল দিতে পারেন। শনিদেব আপনার দ্বিতীয় স্থানে অবস্থান করার জন্য তার তিনটি দৃষ্টি চতুর্থ, অষ্টম এবং একাদশ স্থানে দিয়েছে। এর ফলে আপনার দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলি হয়ে আসছিল সেই সমস্যার থেকে আপনি কিছুটা সমাধান পেতে পারেন। এই সময় আপনার আয় কিছুটা বৃদ্ধি হতে পারে এবং একাদশ স্থানে দৃষ্টি দেওয়ার জন্য আপনার বড় দাদা বা দিদি এদের কিন্তু শারীরিক কিছু সমস্যা এই সময় হতে পারে। আপনার শারীরিক কিছু সমস্যা হতে পারে এবং পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু আপনার এই সময় দেখা দিতে পারে। এবার আসা যাক মীন রাশির জাতক বা জাতিকারা শনিদেবের এই মার্গী গতির জন্য কি ধরনের ফল পেতে পারেন। শনিদেব কিন্তু আপনার রাশির ওপরেই অবস্থান করছেন। এর ফলে আপনার শারীরিক কিছু সমস্যা হতে পারে। তবে এতদিন পর্যন্ত যে সমস্ত সমস্যাগুলোই আপনি জর্জরিত ছিলেন বা যে সমস্ত কাজগুলি আপনার আটকে ছিল সেগুলো কিন্তু এই সময় অনেকটা ঠিক হতে পারে।
এই সময় আপনার যে কমিউনিকেশন সংক্রান্ত সমস্যাগুলি হচ্ছিল, যোগাযোগগুলি ঠিকঠাক মতো হচ্ছিল না, সেই জায়গাগুলোর কিন্তু উন্নতি আপনার এই সময় হতে পারে। সপ্তম স্থানে দৃষ্টি দেওয়ার জন্য আপনার লাইফ পার্টনারের কিছু শারীরিক সমস্যা দিতে পারে এবং আপনার কর্মক্ষেত্রে অনেকটা উন্নতি কিন্তু এই শনিদেব আপনাকে এনে দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল বারোটি রাশি সংক্রান্ত আমার পর্যালোচনা। আমি রাশি বা লগ্ন অনুযায়ী শনিদেবের যে সম্ভাব্য ফলগুলি দিতে পারে সেই নিয়ে আলোচনা করলাম, কিন্তু তার মানে এই নয় যে প্রত্যেক জাতক বা জাতিকার কিন্তু এই ফলগুলো পুঙ্খানুপুঙ্খভাবে মিলবে, কারণ তাদের প্রতিটি ইভেন্ট পুঙ্খানুপুঙ্খভাবে মিলতে গেলে তার জন্মছকটি অত্যন্ত গুরুত্ব দিয়ে বিচার করা উচিত এবং তার কি দশা বা অন্তর্দশা চলছে এবং সেই ইভেন্টগুলির ভাইব্রেশন তার ছকে আছে কিনা এটা দেখার পরেই কিন্তু পূর্ণাঙ্গ সিদ্ধান্তে আসা যাবে। সুতরাং শুধুমাত্র শনিদেবের গোচর দেখেই আপনারা যে এই ফলগুলো পাবেনই বা এই ফলগুলো আপনার জীবনে আসবেই, সেটা কিন্তু সবসময় সঠিক নাও হতে পারে। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।